হে গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা নতুন একটা ভিডিওতে রিঅ্যাকশন দিতে যাচ্ছি। ভিডিওটা হলো omor on fire।
Sir.
তুই কত পাইছস?
স্যার 4.98।
2 পয়েন্ট কম পাইলি কে?
স্যার আমার হাতের লেখা একটু খারাপ।
হাতে কেটে ফেলাইব, আবার রক্ত খেয়ে ফেলছে।
তোর পয়েন্ট কত?
4.99।
তুই এক পয়েন্ট কম পাইলি কে?
স্যার আমার পায়ে ব্যথা ছিল, তাই পরীক্ষা হলে যাইতে একটু দেরি হয়েছে।
ওর পায়ে ভেঙে ফেলাইব। জিনিসটা বুঝতেছো? এরকম টিচার যদি কোনো স্কুলে থাকে তাহলে সেই স্কুল তো শেষ, স্টুডেন্টদের খবর আছে আর কি।
তোর রেজাল্ট কি? স্যার আমি ফেল করছি।
ওই তো গেছে, শেষ। ও এটা স্বপ্ন ছিল।
স্বপ্ন ছিল এটা।
কি হয়েছে?
আমি অনেক দেখলাম ওই স্যার আমাকে সবাই মারা ফেলাইছে।
আরে এটা কেমনে সম্ভব? ওই স্যার তো অনেকদিন আগে মাথায় গুলি লাগার ফলে মরে গেছে।
যাক, স্কুলের টাকা ঠিক আছে, এবার অন্তত একটা ভালো কলেজে ভর্তি হইতে হইব, যেখানে এর মতো কোনো স্যার নাই।
আমার সন্ধানে এমন একটা কলেজ আছে যেখানে সবকিছু হয়, খালি পড়ালেখা বাদ। আর বিশ্বের সব বড় বড় স্টাররাও ওই কলেজ থেকে পাস করছে। কি আমাকে বলছেন সুপারস্টার? না, পর্ন স্টার।
এরকম কলেজ কারোর সন্ধানে থাকতে জানাই।
আর ওই কলেজে স্যাররা ছাত্র না, ছাত্ররা স্যারের ক্লাস নেয়। আর ওই কলেজে গার্লফ্রেন্ড, বেস্ট ফ্রেন্ড, জাস্ট ফ্রেন্ড সবই পাইবা, খালি রেজাল্টের দিন এ প্লাস পাবে।
এ প্লাসই পাইবা না তোমরা।
ডাক্তার সাহেব, স্যার তো জ্ঞান ফিরছে। কি? এটা কেমনে সম্ভব? গুলি তো মাথার ভিতরে ঢুকে একদম কিডনিতে লাগছে।
মাথার ভিতর আবার কিডনিতে কিভাবে লাগে?
রিপোর্টে তো স্পষ্ট লেখা আছে BRAIN kidney. তাইলে ঠিক আছে। এরপরে হ্যাঁ বেঁচে আছে কেমনে? তুই হ্যাঁ কি ওষুধ দিছিলি? স্যার তিন বেলা না পাই এক্সট্রা।
তিন বেলা না পাই এক্সট্রা।
স্যার কিন্তু একটা সমস্যা আছে। হ্যাঁ বাইচা আছে ঠিকই, কিন্তু হ্যাঁ মাথায় কিছু সমস্যা হয়েছে। জোরে কোনো আওয়াজ পেলে হ্যাঁ ক্যারেক্টার চেঞ্জ হয়ে যায়। আর হ্যাঁ আলট্রাসাউন্ড করানোর পরে বোঝা গেছে যে কোনো সময় মরে যেতে পারে। কেমনে হইলো? ওই যে তিন বেলা না এক্সট্রা খাওয়ানোর পরে
না এক্সট্রা খাওয়াইছে।
এটা যেন জানাজানি না হয়, ওরে এখনই গুম করার ব্যবস্থা কর। স্যার আজকে তো একটা স্যার পালিয়ে গেল। এইভাবে আর কতদিন? কোনো স্যারই তো এই কলেজে টিকতে পারে না, ছাত্রকে জ্বালা।
কি আর কোনো দুঃখের কথা, আমিও তো আগের মতো ছাত্র করে পারি না, মানে শাসন করতে। আর আমি যখন দায়িত্বে আছিলাম তখন বিশ্বের অনেক নাম করা মানুষ এই কলেজটা বাইরে হয়ে গেছে।
তারা এই কলেজ থেকে বেরিয়ে গেছিল দেখে বিশ্বে এত নাম করা মানুষ।
আমি তোর ওটা কই নাই, আমি যা করে পড়াইছি ওরা আজকে বিশ্বের বড় বড় প্রতিষ্ঠানে কাজ করে।
হ, ওইটা তো জানি। বাজার নটি আমেরিকা।
কেউ চিনলে জানাইও, এই ওয়েবসাইটগুলো চিনলে জানাইও।
স্যার, আমার সন্তান একটা স্যার আছে, ছাত্রকে মারাই তার একমাত্র কাজ, কিন্তু তার আনতে একটু ঝামেলা হইব। এই সময় তার মারার জন্য অনেক মানুষ লেগে আছে।
সমস্যা নাই, এজেন্ট জনি সিন্স, একটা মিশন আছে।
Agent Johnny Sins.
Agent Johnny Sins is অনেকদিন পর ব্যাক।
ইংলিশের নানি রেখানি। চুল পাকনামি করতে গেছে আবার হালা ভাইটা।
চুল পাকনামি।
যেটা পারেন না ওইটা কেন করতে যান?
আরে একটা জনি সিনসের একটা এন্ট্রি আছে না, আমার বস সিনিয়র জনি সিনসের দিকে খাটে আর আমি দিই মাঠে।
আচ্ছা বস, আগে যে মিশন আইছে ওই মিশনটা কমপ্লিট করি।
আরে বেটা, তোর মিশন কমপ্লিট করবো কেমনে? তুই তো মানুষ দেখলেই অজ্ঞান হয়ে যাস।
স্যার, আজকে আপনি আমার উপর লাস্টবারের মতো বিশ্বাস রাখেন, আমি একেবারে ক্লিয়ার হোমিওপ্যাথি ওষুধ খেয়েছি। আজকে আমি মিশন একাই কমপ্লিট করব, আপনি খালি খাড়ায় খাড়ায় মজা দেখবেন। স্যার, আপনি কিন্তু ভয় পাইয়েন না, জায়গাটা হয়তো ভয়ঙ্কর হইতে পারে, কিন্তু আমি থাকতে আপনার গায়ে টাচ কে কেউ একটা ছোঁয়াও দিতে পারবে না। কিন্তু স্যার, আপনারটা তো নরম কে?
জিনিসটা বুঝতেছ?
স্যার, আপনি খালি আমার পিছনে থাকেন, আপনার আমি কভার দিব, যাবে আমি দেখব।
সে নাকি আবার কাবার দেবে।
Omar
From Switzerland.
Sir, mission successful. কিন্তু হ্যাঁ দেখে তো আমার দুর্বল মনে হইতাছে। দুর্বল কোন? দাঁড়ালে কেউ টিকতে পারবো না। মানে দুই পায়ে দাঁড়ায়নি। আর একটা সমস্যা আছে, হ্যাঁ জোরে কোনো শব্দ শুনলে ক্যারেক্টার চেঞ্জ হয়ে যায়, কখনো কবি, কখনো র্যাপার, আবার কোনো সময় টিচার। কিন্তু হ্যাঁ দেখে তো মনে হয় না হ্যাঁ কিছু করতে পারবো।
Character change.
তুই ড্রেস পরস নাই কে?
ও ড্রেস পরবো কই থেকে? ও তো এই কলেজের পিয়ন।
তাই কি হইছে? পিয়নরা কি ড্রেস পরতে পারে না? তুই ড্রেস পরস নাই কে?
আমি ড্রেস পরবো কেন? আমি তো এই কলেজের প্রিন্সিপাল।
তাই কি হইছে? প্রিন্সিপালরা কি ড্রেস পরতে পারে না?
শেষ, প্রিন্সিপালের খেলা শেষ।
তুই ড্রেস পরস নাই কে?
Agent Johnny Sins.
আজকে রাইতে তোরই আমার দরকার।
আরে আমার পাশে জনি সিনস কইলি নিয়ে করলি কেন আমারে স্যার?
যাক, এই সেই কলেজ যেখানে আগামী 2 বছর আমরা অনেক আরামে কাটাবো।
আজকে এগুলোর খবর আছে।
এইখানে না থাকবো কোনো টিচার, না থাকবো কোনো শিক্ষক।
তাইলে আজকে থেকে পড়ালেখা না নিলে খালি ঘর। আর ওই খালি ঘর পূরণ করতেই আমি আইছি।
হ্যাঁ, না এলো কেমনে?
এই কেরা এটা? ওরে দেখে এত ভয় পাইতেছে। আরে তোরা ওই স্যারের দেখে এত ভয় পাস কেন? এরকম কত স্যার এই কলেজ থেকে আইলো গেল।
হয়তো অনেক স্যার আইসে গেছে, কিন্তু এরকম স্যার কোনোদিন আয় নাই। একটু পরে টের পাবে।
এতদিন এই কলেজে যা চলছে আজকে থেকে সব ভুলে যাও, কারণ আমি পিস্তল দিয়া জবাই করি আর চাকু দিয়া গুলি। প্রথমে তো
পিস্তল দিয়ে জবাই করে আর চাকু দিয়ে গুলি করে। Character change.
বাচ্চারা, প্রথমে জানি তোমাদের কি ক্লাস?
স্যার, পদার্থবিজ্ঞান।
পদার্থবিজ্ঞান খুবই সুন্দর একটা বাক্য। পদার্থ তোমাকে যতই পড়ি পাই না কোনো অর্থ, সবশেষে আমরা হই অপদার্থ, তাও আমরা পড়ি পদার্থ। পদার্থ বিজ্ঞানের অঙ্ক সমাধান করতে কি লাগে বলো তো বাচ্চারা?
স্যার, সূত্র।
না, আমি বলি কবিতা।
কবিতা দিয়ে পদার্থবিজ্ঞান পড়ায়।
পদার্থবিজ্ঞানের লগে কবিতার কি সম্পর্ক?
পদার্থ বিজ্ঞানের সাথে কবিতার একটা পুন্দাপুন্দি সম্পর্ক, মানে খুব গভীর সম্পর্ক। আর তোমরা দাঁড়াই আছো কেন? তোমরা বসো। একটা স্যার আর একটা ছাত্রের মাঝখানে থাকবে বন্ধুর মতো সম্পর্ক, আর বন্ধুর সামনে কি বন্ধু দাঁড়ায় থাকতে পারে? তোমরা বসো।
এই স্যারের দেখে বলো ওরা ডরাই। এই স্যার তো এখন থেকে আমার ফেভারিট স্যার।
অনেকগুলো ছিল।
ছুরি এগুলো নিয়ে থেকে ক্লাসে, এগুলো কি ক্লাসরুমে নিয়ে আসার জিনিস? বন্দুক, ছুরি এগুলো থাকবে সন্ত্রাসীর কাছে, এগুলো কেন থাকবো শিক্ষক বা ছাত্রর কাছে? এগুলো তোমাদের কাছে রাখো, স্কুল শেষ হলে বাইরে ফালাই দিও। তো আজকে আমি তোমাদের শিখাবো পদার্থ বিজ্ঞানের সাথে কবিতার সম্পর্ক।
Character change.
আমরা জানি কইয়াছিলাম।
স্যার, কবিতার সাথে পদার্থ সম্পর্ক কি?
কবিতার লগে পদার্থের সম্পর্ক হইব কেন? কবিতার লগে সম্পর্ক আমার। ক্লাস 5 এর থেকে আমরা রিলেশন করি, পরে দিনে রাইতে প্রতিবার তিনবার দেখি। না মানে
উল্টা পাল্টা কিছু লাগে।
কবিতা নিয়ে আমি কোনো আজে বাজে কথা শুনতে চাই না। কবিতা শুধুই আমার। আর এখনো পদার্থের ক্লাস চলে কেমনে? ঘন্টা না পড়ছে, এখন জীববিজ্ঞান ক্লাস। আর জীববিজ্ঞানের কিসের সাথে সম্পর্ক?
স্যার, কোষ আর প্রাণীর সাথে সম্পর্ক।
না, জীববিজ্ঞানের সাথে র্যাপের সম্পর্ক। কারণ আমি র্যাপার, গাই শুধু বাংলা র্যাপ। আমার র্যাপ শুনে সবাই পরে উল্টা কইরা কেন। জীববিজ্ঞানের সবচেয়ে প্রথম ধাপ, প্রাণীর বাঁচতে গেলে কি লাগে?
এরকম র্যাপার যদি আর কেউ থাকে তাহলে বাংলাদেশে গান একেবারে শেষ।
না, র্যাপ।
তো শেষ।
আমরা অক্সিজেন নিই কি দিয়া? নাক দিয়া। কিন্তু র্যাপ আসে কোথা থেকে? হৃৎপিণ্ড থেকে। তাই আমাদের জীবনের জন্য র্যাপ অত্যন্ত প্রয়োজন। তাই আমি তোমাদের এখন একটা র্যাপ শোনাবো। ইয়ো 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 আ আ আ আ।
স্যার, আ উর পর আর কিছু পারলে ওইটাও কোন।
আজকে আমি তোমাদের শিখাবো জীববিজ্ঞানের সাথে র্যাপের সম্পর্ক।
ক্যারেক্টার চেঞ্জ হয়ে গেছে আবার।
তা আমরা কোন ক্লাসে জানিছিলাম? পদার্থবিজ্ঞানে। আমার বন্দুক আর ছুরি নিছে কেডা?
শেষ, ওরা দুইজন শেষ আজকে।
তুই আমার বন্দুক নিছস কে? তুই আমার ছুরি ধরছস কে?
স্যার, ওইগুলো তো আপনিই রাখছেন।
আজকে ওর খবর আছে।
তো করে বইতে কইছে কেডা?
স্যার, আপনি তো কইছেন।
শেষ, ও শেষ,
মিথ্যা কথা কইলি কে তুই?
শেষ।
এই মুখ দিয়ে আমার লগে মিথ্যা কথা কইছস।
জিবলা কেটে লাগবে। শেষ, জিবলা কেটে লেগেছে।
আমার ক্লাসে কখনো ববি না, কারণ আমি বইয়া থাকা কখনো পছন্দ করি না, কারণ বইয়া থাকে প্রতিবন্ধীরা। আর তেমন ভাবেই আমি পছন্দ করি না টিকটকার করে। তাই টিকটকার করে নিয়ে ছোট্ট একটা শায়রি কই। জঙ্গলে বাঘ খোলা থাকে আর চিড়িয়াখানায় বাঘ থাকে খাঁচায় বন্দি। কবি না?
না।
আর ইজ্জত আছে। ও না,
কেন কইছে স্যার ওয়া ওয়া করবো না। ওয়া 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 ওয়া।
আর এই সমাজে টিকটক যারা করে তারা সবাই প্রতিবন্ধী।
কিন্তু স্যার টিকটকে তো আপনার আইডি আছে।
হ্যালো স্যার, প্রচুর ব্যস্ত আছি, কারো কথা আমার কানে নেওয়ার সময় নেই, প্রচুর ব্যস্ত আছি স্যার।
স্যার কল কেমনে এলো? রিংটনই তো বাজলো না।
রিংটন বাজে নাই কারণ আমার মোবাইলে তো চার্জ নাই, কল ঠিকই আইছে। যাক, পদার্থ বিজ্ঞান ক্লাস শুরু করি।
আবার ক্যারেক্টার চেঞ্জ।
তা কোথায় জানিয়েছিলাম? পদার্থ বিজ্ঞানের সাথে কবিতার সম্পর্ক।
আর নিচে রক্ত দেয় ভয় পাইব।
রক্ত কোন দিকে আইলা তো রক্ত, বাবারে আমার শরীরে এত রক্ত এলে কেমনে? আরে আমি মরে যাবো রে, আমার হাসপাতালে নিয়ে যায়, এত রক্ত হয়েছে রে, মরে গেলাম রে রে।
স্যার এটা তো আপনার রক্ত না।
ঠিকই তো কইছস, ব্যথা তো করতেছে না। আচ্ছা যাক,
আসলে ওরা সেই ফানি।
হাতুর ছুরি আমি না কতবার কইছি এগুলো থাকে সন্ত্রাসী কাছে, এগুলো আমার কাছে দিবা না, এগুলো তোমার কাছেই রাখো।
না স্যার, দিয়েন না।
তোর মুখে কি হইছে?
কাইটা দিছে।
কোন জানোয়ারে করছে এই কাজটা?
স্যার, আপনি।
হ্যাঁ, আমি এটার বিচার করব। ওর নানি রে খালি কর। অনেক ব্যথা করতেছে না? আচ্ছা, তোর এইটার একটা মিষ্টি ওষুধ আমার কাছে আছে।
ওই স্যার,
পদার্থের সাথে কবিতার অনেক ভালো সম্পর্ক।
শালাই স্যার কম বিটিএস বেশি।
আরে আমার সামনে তোমরা খাড়িয়ে আছো কেন? বহো তোমরা বহো। তো আমি কি জানি শিখাইতেছিলাম, পদার্থের সাথে কবিতার সম্পর্ক।
আবার ক্যারেক্টার চেঞ্জ, ক্যারেক্টার চেঞ্জের কারণে ও ক্লাসই করতে পারলো না।
কোনে জানি আসছিলাম আমি?
স্যার, পদার্থের সাথে কবিতার সম্পর্ক।
জুতা দিয়া বাইরা মতো করে কয়বার কইছি কবিতার লগে আমার সম্পর্ক। কবিতার নিয়ে কোনো বাজে কথা না, কবিতা শুধুই আমার। আর ঘন্টা পড়ছে না, এখনো কি পদার্থ বিজ্ঞান ক্লাস আছে? এখন রসায়ন ক্লাস। আর রসায়নের জন্য কি প্রয়োজন বলো তো?
অণু আর পরমাণু।
না, র্যাপ।
র্যাপ কেমনে হয়?
র্যাপ যে কোনো কিছুর সমাধান, রসায়ন হোক আর রসায়নীয়। তাই আমি এইটা নিয়েও ছোট্ট একটা র্যাপ করব। শোন শোন শোন, আয় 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 শোন।
স্যার শুনতাছি তো, এরপরে কিছু থাকলে কন।
আয়, আমি আবার আইয়া পড়ছি, আমি আবার কাঁপামু, র্যাপের জগতে আমি আগুন লাগামু। সানি লিওন হোক বা হোক পরিমণি, আমার র্যাপ শুধু মানুষ শুনে না, শুনে নাক নাগিনি। আমি র্যাপার, আমার নাই কোনো পাট বা বাপ।
এরকম মিউজিক কেউ শুনছো কখনো? জানাবা কমেন্টে অবশ্যই।
কি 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 করলি তুই?
স্যার আপনি না বুঝলেও আমরা বুঝছি।
যাই হোক, আমাকে জীবনে আর রসায়নের র্যাপের গুরুত্ব অপরিসীম, কারণ পানি যোগ সালফার ডাই অক্সাইড সমান সমান র্যাপ।
আজকে আর ক্লাস করা হইতেছে না, সবটি মরবো।
তোরা বইছস কে? মা গুরু মাস্টার তো করে বইতে কইছে কেডা? আমার ক্লাস বস তোরা, আমার ক্লাস বস, আমার ক্লাসে বস, তোরে সাহস দিল কেডা? তোরে বইতে কইছে কোন আলাই? বইলি কে তোরা? বইলি কে? বইলি কে? তুই বলি তোরে বেশি দাও, তুই চালার পালা টিকটক কর, তুই বইলি কে?
শেষ, সবগুলা খবর আছে আজকে।
আর স্যার আপনি তো কইতে কইছিলেন।
কইস না, কইস না, নাহলে স্যার আমাকে জানে মেরে লেবো।
যাক, অনেকক্ষণ পদার্থ পড়াইলাম, এবার ছোট্ট একটা পরীক্ষা নেওয়ার পালা।
পড়াইলে কখন?
কারেন্ট কি? স্যার, পদার্থের মধ্যকার ইলেকট্রনিক সম্পর্ক। কিচ্ছু হয় নাই। আমি কই কারেন্ট কি? সকেটের ভিতরে হাত দিয়া দেখ, যেইটা থাকে ওইটাই কারেন্ট।
এই হলো পদার্থবিজ্ঞান।
স্যার এটা কেমনে হয়?
বিশ্বাস না হলে তুই আঙ্গুল ঢুকিয়ে দেখ।
না স্যার, আপনি যেটা কইছেন ওইটাই ঠিক।
তাইলে ঠিক আছে। এতক্ষণ ধরে ক্লাস নিতাছি, কারোর কোনো সমস্যা নাই?
না স্যার।
সমস্যা নাই কেন?
কেরা কইছে সমস্যা নাই স্যার, আমার একটা সমস্যা আছে স্যার। বিক্রিয়া মানে কি?
তোর গাইড নাই?
হ স্যার আছে তো।
তাইলে গাইডে দেখ, আমারে কষ্ট।
আর কারোর কোনো সমস্যা থাকলে আমারে কইতে পারো।
স্যার আমার স্যার কোনো সমস্যা নাই,
পুরো ক্লিয়ার।
তাইলে ঠিক আছে।
ক্যারেক্টার চেঞ্জ, আবার ক্যারেক্টার চেঞ্জ। এরকম স্যার যদি থাকে কোন স্কুলে বা কলেজে,
আমার হাতে পিস্তল কে? এই হালার বলার, তোর কয়বার কইছি আমার হাতে পিস্তল দিবি না? আস্তাগফিরুল্লাহ, বোকা দিয়া লাগছে।
এই একটা জিনিস খেয়াল করছস, প্রতিবার ঘন্টা পরের সাথে সাথে স্যারের ক্যারেক্টার চেঞ্জ হয়ে যায়।
তাইলে যেমনি হোক আগে ঘন্টাটা সরাইতে হইব।
কই জানি ছিলাম, পদার্থ বিজ্ঞানের সাথে কবিতা সম্পর্ক। পাড়ায় পাড়ায় রটিয়ে দিব পদার্থ বিজ্ঞান আর কবিতা সম্পর্ক অপরিসীম।
পদার্থ বিজ্ঞান আর কবিতার সম্পর্ক।
আর জানি কোন ক্যারেক্টারে আছিল, মনে হয় র্যাপার আছিল।
এই যে র্যাপার আইলো আবার।
না স্যার তো কবি আছিল।
এই যে মেইন ক্যারেক্টার আইছে।
একটা জিনিস তো আমি খেয়াল করি, তোরা ড্রেস পরস নাই কেন?
বাড়ি তো আমি দুইটা দিয়া লাগছে। এখন যে স্যার কোন ক্যারেক্টার গেছে?
কবিতা, আমি র্যাপার, ড্রেস পরস নাই কে তোরা?
বেচারা মাথায় শর্ট সার্কিট হয়ে গেছে।
স্যার আপনার কি হইলো? আমার একটা অসুখ আছিল, আর আমি আগে থেকেই জানতাম যে আমি যে কোনো সময় মরে যেতে পারি। আমার সময় আয়া পড়ছে তো করে ছাইড়া দেওয়ার।
স্যার আপনি আমার সাথে যাইতে পারেন না স্যার, আপনি যে আমার দিতে আমার ভালোই লাগছে।
কি দিছি মানে?
মানে শিক্ষা, শিক্ষা।
আচ্ছা, আমি মানুষের অনেক শিক্ষা দিছি, কিন্তু এখনো শিক্ষা দেওয়া বাকি আছে।
তোমরা কেউ আবার উল্টা পাল্টা ভাইবো না।
আমার যাওয়ার সময় এসে পড়ছে। এইটা হলো আমার পোলার নাম্বার। আমি মরার পরে এই দায়িত্বটা আমার পোলারই দিবেন।
স্যার আপনি আমাকে ছেড়ে যাইতে পারেন না স্যার।
হালার পোহালা নাটক কম কর, স্যার মরাতে তুই খুশি হইছ।
এত খুশি হওয়ার কিছু নাই, স্যারের দায়িত্ব স্যারের পুলাই পাইবো।
যাই হোক, স্যারে পোলা তোর স্যারের মতো হইব না।
হইব না মানে? স্যারের পোলা সম্পর্কে তোরা কি জানোস? স্যার যদি হয় একটা খুনি, তাইলে স্যারের পোলা হইলো একটা টেরোরিস্ট। আর সে মারার পর কোনো প্রমাণও রাখে না।
টেররিস্ট।
বস, লাশ এমন ভাবে গায়েব করে দিয়েছি কেউ খুঁজে পাইবো না। কিন্তু বস, সবকিছু তো ঠিকঠাকই ছিল, আপনি ওই ছাত্রের মারলেন কেন?
লাশ গায়েব করে।
কারণ বাংলা লেখার শেষে ফুল স্টপ আর ইংলিশ লেখার শেষে দাঁড়ি দেয় নাই দেখা।
বাংলার আগে ফুল স্টপ হয়,
খা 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 আমায় চুষে চুষে খা আমায়।
রিংটোনটা কিন্তু করা আছে।
হ্যালো, একটু আগে আপনার বাবা মারা গেছে, তাই আপনার বাবার মৃত্যুর পর এবার আপনার বাবার দায়িত্বটা আপনাকেই নিতে হবে।
হুম।
Okay, I am coming.
যদি ভিডিওটি ভালো হয়ে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর omor on fire যদি ফ্যান হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজকে দেখতে চাই omor on fire আর্মির পাওয়ারটা কেমন।